নমস্কার, আপনারা দেখছেন নিউজ 9। লোকসংস্কৃতির প্রচার প্রসার ও আরও গবেষণার জন্য ভারতীয় গণনাট্য সংঘ চোপড়া শাখার পক্ষ থেকে উত্তরবঙ্গের জনপ্রিয় লোকনাট্য পালাটিয়া পাঁচালী গানের তথ্যচিত্র করার উদ্দেশ্যে আসর বসেছিল চোপড়া ব্লকের সীমান্তবর্তী গ্রাম ভীমগছে। এদিন উপস্থিত ছিলেন ভারতীয় গণনাট্য সংঘ পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি ডক্টর হিরণ্ময় ঘোষাল, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য তথা বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ভোলা মুখার্জি সহ আর অন্যান্যরা। সংগঠনের উত্তর দিনাজপুরের জেলা সভাপতি বিশ্বনাথ সিংহ জানান, গণনাট্য সংঘ দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলার প্রতি অঞ্চলে লোকসংস্কৃতির বহুল প্রসারের জন্য তথ্য তৈরি করতে চাইছে, তাই এই পদক্ষেপ।
মাজাক করা, অর্থাৎ হাসি ঠাট্টা, এর মধ্য দিয়েই পাঁচালী শব্দের উৎপত্তি। এই পাঁচালী
অসংখ্য ধন্যবাদ ডক্টর হিরণ্ময় ঘোষাল মহাশয়কে।
উত্তর দিনাজপুর জেলার
ওনার কথা শুনতে শুনতে যে কথাটা মনে পড়ে গেছিল,
এসছেন হচ্ছে আমাদের ভারতীয় গণনাট্য সংঘের রাজ্য সভাপতি হিরণ্ময় ঘোষাল,
ইলাটিং বিলাটিং সইল, কিসের খবর আইল, রাজা মশাই একটি বালিকা চাইল, কোন বালিকা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
এবং এইটা একটা ডকুমেন্টারি করছেন
আমরা খেলেছি ছড়ার মধ্যে দিয়ে।
আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে 2025 সালটা হচ্ছে
করছি যে রাজার অত্যাচার ছিল। রাজা মশাই বালিকাদের উঠিয়ে নিয়ে চলে যাচ্ছেন। সেই
হারিয়ে যাওয়া লোক সংস্কৃতিকে রাজ্যের বিভিন্ন প্রান্তে হারিয়ে যাওয়া লোক সংস্কৃতি মানুষের সামনে তুলে ধরার জন্য একটা ডকুমেন্টারি, ভারতীয় গণনাট্য সংঘ একটা ডকুমেন্টারি
কথা এই গ্রামের মানুষেরা তাদের সংস্কৃতির মধ্যে এইভাবে গেয়েছেন। যেটা আমরা পরবর্তীতে ছড়ার আকারে করছি খুব মজা করে, কিন্তু আক্ষরিক অর্থটা লুকিয়ে আছে। ওই যে বলছিলেন, আসাম নিয়ে গেছেন কিন্তু ফাঁকি দিয়ে
আমরা এই প্রান্তিক সীমান্ত এলাকায়
সেটাই এই ছড়ার মধ্যে। এরকম ছোটবেলার প্রচুর ছড়ার মধ্যেই আমাদের এই ঐতিহ্যগুলো রয়ে গেছে।
একেবারে প্রান্তিক, পিছনেই হচ্ছে বিহার।
বর্গি হানাদের বর্গি এলো দেশে, ঘুম পাড়ানি মাসি পিসি,
আমরা এই গ্রামটাকে বেছে নিয়েছি এই কারণে। আমাদের এখানে ভারতীয় গণনাট্য সংঘের পাঁচালী শাখা আছে, পাঁচালী শাখার শিল্পীরা আজকে তাদের পালা গান অনুষ্ঠান করবে, সেইটাকে আমরা ডকুমেন্টারি হিসাবে ধরে রাখার জন্য আমাদের এই প্রচেষ্টা।
মোদের বাড়ি এসো, খাট নেই, বালু নেই, এরকম কিছু লাইনগুলো আছে যে বর্গি এলো, বর্গি হাঙ্গামা যে ছিল, সেই কথাগুলো বুলবুলিতে ধান খেয়েছে, বর্গি এলো, খাজনা দেবো কি?